আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। শিক্ষা প্রতিষ্ঠানের ঈদের ছুটি ঘোষণা করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে ঈদের ছুটি থাকবে 17 দিন। তো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই ছুটি চলবে সেই বিষয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও Educational News Update Bangladesh ENUB চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে একটা নিউজ দেখতে পাচ্ছ, স্কুল কলেজে ঈদের ছুটি 17 দিন আর প্রাথমিকে 14 দিন। আসন্ন ঈদুল ফিতরে স্কুল কলেজে 17 দিন ছুটি ঘোষণা করতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। আগামী 21 এপ্রিল থেকে ছুটি শুরু হবে, যা শেষ হবে 7ই মে পর্যন্ত। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছুটি থাকবে 14 দিন। ঠিক আছে, জানতে চাইলে মাউশি মহাপরিচালক চলতি দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক শাহিদুল খবির চৌধুরী বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ছুটি বাড়ানো হয়েছে। 26 এপ্রিলের পরিবর্তে 20 এপ্রিল পর্যন্ত ক্লাস হবে, ফলে 17 দিন ছুটি কার্যকর হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছুটি বাড়ছে না জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আমিনুল ইসলাম বলেছে, করোনা সংক্রমণের কারণে গত 2 বছর প্রাথমিক বিদ্যালয় বন্ধ ছিল। এ সময় আমাদের অনেক শিশু পিছিয়ে পড়েছে। যে যাই বলুক, আগামী 23 এপ্রিল পর্যন্ত প্রাথমিকে ক্লাস নেওয়া হবে, সেই হিসেবে এবার প্রাথমিকের ছুটি 14 দিন। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি থাকবে 17 দিন, এক্ষেত্রে হাই স্কুল আর কলেজের ক্ষেত্রে 17 দিন আর প্রাইমারি স্কুলের ক্ষেত্রে 14 দিন। হাই স্কুলের ক্ষেত্রে ছুটি থাকবে 21শে এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত আর প্রাইমারি স্কুলে ছুটি থাকবে 24শে এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের আপডেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। শেষ করছি আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।